সম্মানিত ভিউয়ার্স, আজ আমি যে রোগটি নিয়ে আলোচনা করব, এই রোগটি যদি কোনো শিশুদের হয়ে থাকে, ওই পরিবারের মা বাবাদের জন্য অনেক কষ্টদায়ক এবং ওই পরিবারের সারা জীবনের কান্না। এই রোগটির নাম হলো সেরিব্রাল পালসি। এই রোগটি অনেক কারণে হয়ে থাকে, তবে আমাদের দেশে যে কারণে হয়ে থাকে তার অন্যতম কারণ হলো ডেলিভারির সময় দেরিতে কান্না করা। এটি হলে যে বয়সে ঘাড় শক্ত করার কথা, অর্থাৎ 3 থেকে 4 মাসে যে ঘাড় শক্ত করার কথা, সেই ঘাড়টা শক্ত হতে পারে না। 6-7 মাসে যেটা বসতে পারার কথা বসতে পারে না, 12 মাসে দাঁড়ানোর কথা দাঁড়াতে পারে না, এবং বাচ্চারা কথা বলা শিখে না। কানে অনেক সময় অনেক বাচ্চারা কানে শুনে না, চোখে দেখে না। অনেক সময় অনেক শিশুদের খিঁচুনির মতো হয়, ঘন ঘন শ্বাসকষ্ট হয়, মুখে অতিরিক্ত লালা পড়ে, পায়খানা শক্ত হয়। অনেক ধরনের সমস্যা নিয়ে শিশুরা আমাদের কাছে আসেন। শুধুমাত্র যদি আপনারা ঠিকভাবে ঠিক সময়ে যখন মা গর্ভবতী হবেন, যদি ঠিকমতো গাইনোকোলজিস্টের চেকআপে যান এবং যদি হসপিটালে ডেলিভারি করেন, তাহলে এই রোগ থেকে অনেকাংশে বাচ্চাদেরকে রক্ষা করা যায়। এই বাচ্চাটির বয়স 2 বছর 4 মাস। তো কী সমস্যা, কী রকম চিকিৎসা করতে হবে আমি মার সাথে আলোচনা করেছি, আপনারা আশা করি দেখবেন। এবং যাদের পরিবারে এই ধরনের শিশু থাকে এবং এই আলোচনার মাধ্যমে আপনারা উপকৃত হবেন বলে আমি আশা করি।
এখন আপনার বাচ্চার কি রোগ হয়েছে আপনি জানেন না?
এরকম বলে না, বলছে যে এটা মানে সেরিব্রাল পালসি, সিপি বাচ্চা, সব কিছু লেটে লেটে।
এটাই বলছে, যা আপনি শুনছেন ঠিকই শুনছেন, কিন্তু ওর জন্মের সময় নিঃশ্বাস ফেলতে কষ্ট হয়েছিল, দেরিতে কান্না করছিল।
জি। জি জি
তা ওই দেরিতে যে কান্না করা মানে কি, ব্রেনের মধ্যে অক্সিজেন কমে যাবে, ওটার কারণে ব্রেনটা এফেক্ট করছে।
জি
ব্রেন এফেক্ট করার কারণে আপনার বাবুটার আজকে এই সমস্যাগুলো হচ্ছে।
জি জি
দেরিতে বসা, ঘাড়টা এখনো ঠিক মতো শক্ত হয় নাই, এখনো ঠিক মতো বসতে পারছে না, হাঁটতে পারতেছে না, কথাটা ঠিক মতো বলতে পারতেছে না, এবং আমরা ওর সামনে গেলে সে আমাদের দিকে তাকাচ্ছে না, অন্যের দিকে তাকায় থাকতেছে, কেমন?
জি
আর ধরেন মা বাবা এগুলো সে বলতে পারতেছে না। তার এই বয়সে, বয়স কত বলছেন এখন?
2 বছর 4 মাস।
2 বছর 4 মাসে যে এরকম তার বুদ্ধিমত্তা দরকার কিছু ধরার জন্য, সেইগুলো তার এখনো ডেভেলপ করে না।
জি।
তো এখন বয়সের দিক দিয়ে 2 বছর 4 মাস, কিন্তু আমরা তার ডেভেলপমেন্টের দিক দিয়ে তার বয়সটা এখনো 4 মাসের নিচে আছে।
4 মাস।
কেমন? মাথার গ্যাপটা প্রায় 47 এক বছরে, তো সেটা এখন হয়ে গেছে প্রায় 43। মাথার ব্রেনটা বাড়তেছে, ব্রেনটা গুরুত্ব ঠিক মতো হচ্ছে না। এই কফ আসলে যেটা কফটা সে খেয়ে ফেলে অথবা ফেলে দেয়, সেটা তার ফুসফুসে যায়। এই জন্য যেটা আছে এটা ফুসফুসে চলে যায় ডাইরেক্ট চলে গেলে মুখের থুতু, মুখের লালা এগুলো সরাসরি ফুসফুসে চলে যায়। চলে যাওয়ার কারণে তার ঘন ঘন কফ, কাশি, শ্বাসকষ্ট, নিউমোনিয়া হয়। এ সারাক্ষণ কান্না করে,
কান্না করে যে বেশি কান্না করতেই থাকে যে।
এটা ব্রেনের থেকে কান্না, সারাটা ব্রেনের থেকে। ব্রেন আমাদের লালা কন্ট্রোল করে, ব্রেনের কন্ট্রোলিং পাওয়ার নাই, লালা করতেছে কৃমির থেকে লালা
পায়খানা, ওই পায়খানা বেশি স্যার শক্ত।
ব্যাগ সমতা তার পায়খানা ব্যাগ নেই, পায়খানা কন্ট্রোল করার পাওয়ার নাই। এবং তার কানটা পরীক্ষা করছে, কানে কান চোখ এগুলো পরীক্ষা করতে হবে, পরীক্ষা দেখতে হয় এগুলো কি অসুবিধা।
জি জি চোখে জি।
এখন ওজন কত কেজি?
হ্যাঁ, আমার
ওজন
ওজন তার এখন 6 কেজি বলতেছিল, 8 কেজি ওজন।
8 কেজি।
জি
8 কেজি হলে তার 2 বছর 4 মাস, 2 বছর 4 মাসের ওজন হয় 13 কেজি, তাহলে 6 কেজির মতো, 5-6 কেজির মতো কম।
অনেক কম। জি
তাহলে এই জিনিসগুলো শুধু আপনার বাচ্চা না, যে সময় বাচ্চা জন্মের সময় দেরিতে কান্না করে, ব্রেনে অক্সিজেন কমে যায়, এটা ম্যাক্সিমাম বাচ্চাদের এই সমস্যাগুলো হয়, অনেক এই সমস্যাগুলো হয়।
জি
তো এগুলো আপনাকে মেনে নিতে হবে। মেনে নিতে বলে যে আপনার বাচ্চা 8-10টা সুস্থ বাচ্চার মতো হবে না, সুস্থ বাচ্চা হবে না। সে বড় হলে আস্তে আস্তে তার অনেক কিছু চেঞ্জ হবে, বুঝতে পারবে, হয়তো কিছু দৌড়ে দাঁড়াইতে পারবে, কিন্তু বুদ্ধিমত্তা সাধারণ বাচ্চাদের মতো হবে না। ওর ভর্তি করাইতে পড়ালেখা করতে স্পেশাল স্কুল লাগবে। এখন চিকিৎসাটা নির্ভর করবে যেটা বলছে উনি ফিজিওথেরাপি, হাত মাংসটা শক্ত, মাংসপেশি শক্ত হয়ে গেছে, গলাটাও শক্ত হয়ে গেছে, এগুলোকে ব্যায়াম করাইতে হবে, ব্যায়াম করাইতে হবে।
জি
আপনাকে শিখাই দেওয়া হয়েছে যেভাবে, সেগুলো আপনাকে ব্যায়াম করাইতে হবে। এর উপর তো স্পেশাল কোনো ডাক্তার নেই। নিউরোলজি দেখাইছেন ঠিক আছে, উনি এই ব্যাপারে আপনাকে সাজেশন দেবে। পেডিয়াট্রিক্স দেখাইছেন ঠিক আছে, এখানে একটা ডাক্তার চিকিৎসা করতে পারে না, এখানে একটা সম্মিলিত ডাক্তারদের সমন্বয়ে চিকিৎসা করতে হয়।
জি স্যার।
যেমন নিউরো ডাক্তার লাগছে, শিশু ডাক্তার লাগছে, ফিজিওথেরাপি লাগছে, লাগছে না,
জি জি জি
জি।
তারপরে আপনার যারা কথা বলে স্পিচ থেরাপি দিতে হয়েছে তাকে, তো এই সব তো ডাক্তার লাগবে।
জি
তাহলে যখন বড় হবে তখন আপনাকে অকুপেশনাল থেরাপি দিতে হবে, মানে সে কি ধরনের কাজ করবে, কি ধরনের কি করবে, এটা এডুকেশনাল থেরাপি দিতে হবে, সে কিভাবে পড়ালেখা করবে, এগুলো।
জি।
তো এগুলো মাল্টিডিসিপ্লিনারি অ্যাপ্রোচ বলা হয়। কোনো তাবিজ নাই, তোমার নাই, হোমিওপ্যাথিক নাই, অ্যালোপ্যাথিক নেই, বিশেষ কোনো ডাক্তার নাই যেটা ঠিক করবে। এটা চিকিৎসা হলো যখন যে সমস্যা হয় সেই সমস্যা ডাক্তারের কাছে যাওয়া। জ্বরের জন্য জ্বর, কাশির জন্য কফ, কিছু নেই হলে কিছু নেই, এইগুলোর জন্য ডায়রিয়া হলে ডায়রিয়া, শক্ত হলে শক্ত, এর জন্য চিকিৎসা এগুলো।
স্যার ফা।
কিন্তু এর আসল রোগ যেটা, এটা চিকিৎসা নেই।